নমস্কার বন্ধুরা, welcome back our channel. তো আজকে একটা নতুন মাছ ধরার রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব মশলা সুজি। তো এই মশলা সুজিটা ব্যবহার হয় সুজি মাখাতে অথবা ছাতু মাখাতে। তো আমি আজকে বানাবো হচ্ছে 500 গ্রাম মশলা সুজি। তো নিয়েছি 500 গ্রাম মশলা সুজি। আর কি কি নিচ্ছি আমি বলে দিচ্ছি এক এক করে। উপকরণগুলো আগে বলছি। 100 গ্রাম কাজু, আর 8টা 10টা এলাচের দানা, এক টুকরো দারচিনি, একটুখানি জায়ফল, এই যে রয়েছে জয়িত্রী, আর কাকলা লাগে, দুটা বড় কাকলা লাগে। তো কাকলা আগে থাকতে আমি এই জয়িত্রী, জায়ফল আর হচ্ছে কাকলা একসঙ্গে গুঁড়ো করে একটা মশলা আমার কাছে। সঙ্গে রয়েছে 100 গ্রাম নারকেল ডাস্ট, ভালো নারকেল ডাস্ট, 100 গ্রাম নারকেল ডাস্ট, সাদা নারকেল ডাস্ট। নিয়ে নিচ্ছি 300 গ্রাম গোবিন্দভোগ আতপ চাল। তো জানেন এই আতপ চালটা তো গুঁড়ো করে দিতে হবে। তো গুঁড়ো করার আগে আমাদের ঘন্টাখানেক ভিজিয়ে রাখতে হয়, তাহলে গুঁড়োটা ভালো হয়। তো ভিজিয়ে রাখা ছিল, এই জল ঝরছে এখনও। সঙ্গে লাগবে 50 গ্রাম ভালো ঘি, আর লাগবে 50 গ্রাম মতো নারকেল তেল। এই গোবিন্দভোগ আতপ চালগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। এইভাবে গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা, এবার সুজিটাকে হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেব। এই সুজির কালার যেমন আছে তেমন যেন থাকে, সুজি যেন লাল না হয়ে যায় সেটা লক্ষ্য করতে হবে। সেই জন্য হালকা আঁচে ভাজতে হবে, পোড়াও না লাগে এবং লাল যেন না হয়ে যায়। এর মধ্যে হালকা যে ময়েশ্চারটা থাকবে সেই ময়েশ্চারটা যেন বেরিয়ে যায়, সেই জন্যই হালকাভাবে এই সুজিটাকে বারবার বারবার এভাবে নাড়িয়ে ভেজে নিতে হবে। অন্ততপক্ষে হালকা স্টিম দিয়ে অন্ততপক্ষে 3 থেকে 4 মিনিট এভাবে নাড়িয়ে নিতে হবে। সুজি ভাজা হয়ে গেলে এই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এমনি ভেজে নিলেই হবে, যাতে মিক্সিতে দিলে ভালোভাবে গুঁড়োগুলোকে একটু ভেজে নিতে হবে হালকা।
এবং কাজুগুলো ভেজে নেওয়ার পরে আমি একসঙ্গে দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। এইবার এই 50 গ্রাম মতন ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে, সঙ্গে দিচ্ছি 50 গ্রাম মতন নারকেল তেল। তেল বলতে নারকেল তেল এবং ঘি গরম হয়ে গেছে। এবার আমি নারকেল ডাঁশগুলো দিয়ে দেবো এর মধ্যে। নারকেল ডাঁশটা ভাজা হবে, হালকা যখন লাল লাল হবে তখনই লাল হয়ে গেছে। খুব জোর আছে জাল দিলে হবে না, গ্যাসটা কমিয়েই রাখতে হবে। নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার ওই মশলা এবং যে কাজু পেস্ট করেছিলাম সেই কাজুটা সব মশলা সমেত দিয়ে দেবো। এখনই দারুণ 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 গন্ধ আসছে। এটা বেশি ভাজা যাবে না, আমরা সঙ্গে সঙ্গে চালের গুঁড়োটাও দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে দিলাম। গ্যাস কিন্তু কমানো থাকবে। এখনই দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেব সুজি। দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিতে হবে। এই কড়াইটা ছোট, সেই জন্য ভালো করে মেলানো যাচ্ছে না। এই মেলানোটা নামিয়ে মেলালেও দুই হাত থেকে যেভাবে টোপ বানানোর সময় আমরা ছাতু বা সুজি মেলাই সে সময় মেলালেও হবে, সেভাবে মেলালেও হবে। সুজির মশলা সুজি কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিম ডিমগুলো, এগুলো একটু হাত দিয়ে হাত দিয়ে ভেঙে নিতে হবে। আমার মশলা সুজি কিন্তু রেডি। খুব দারুণ গন্ধ বেরোচ্ছে। এই জিনিসটা অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করা যাবে। তবে যদি আপনি এটা 2 মাস ব্যবহার করতে চান তাহলে কিন্তু মাসে অন্ততপক্ষে 1 থেকে 2 বার রোদে দিতে হবে। হ্যাঁ, সারাদিন রোদে দিতে হবে, আবার ব্যবহার করবেন। এবং এই সুজিটা আপনি যখন টোপ বানাবেন, টোপ বানানোর ভেতরে ব্যবহার করতে পারবেন।
পোলাও যেভাবে ব্যবহার করে, চাল পোলাও যেভাবে ব্যবহার করে, সেভাবে এই মশলা সুজিটা ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি এই মশলা সুজিটা যদি মনে করেন যে আপনি এই ভেতরে পুর হিসাবে ব্যবহার করবেন, তাহলে এর সঙ্গে একটু নারকেল কোরমা, একটু ভাত পোলাও দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। তাহলে আজকে এই নতুন একটা রেসিপি আপনাদের জানালাম। আশা করি এইভাবে ব্যবহার যদি তৈরি করতে পারেন খুব ভালো মাছ খাবে এবং কাতলা মাছে এই খুব পছন্দ করে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।